আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অল্প সময়ের মধ্যে বাংলাদেশ দূতাবাসে ই পাসপোর্ট পাবে নাগরিকগণ। নাগরিক সেবা সহজ করার লক্ষ্যে এবং পাসপোর্ট সেবা সহজ করার লক্ষ্যে বাংলাদেশ দূতাবাসে ই পাসপোর্ট সেবা চালু করা হয়েছে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য আলোচনা করা হবে। ঢাকা পোস্ট অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন দেখতে পাচ্ছেন, জাপানে বাংলাদেশ দূতাবাসে ই পাসপোর্ট সেবা চালু করা হয়েছে। বর্তমান সময়ে জাপানে বাংলাদেশ দূতাবাসে ই পাসপোর্ট সেবা চালু করা হয়েছে। বর্তমান নাগরিকগণ খুব সহজেই দূতাবাস থেকে ই পাসপোর্ট সেবা নিতে পারবেন। সেক্ষেত্রে কোনো ধরনের হয়রানি বা সময় অপচয় হবে না। সুপ্রিয় দর্শক, জাপানের টোকিওতে বাংলাদেশ দূতাবাসে ই পাসপোর্ট সেবার কার্যক্রম উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার চব্বিশ এপ্রিল দূতাবাসের হলরুমে এ কার্যক্রমের উদ্বোধন করেন প্রধান উপদেষ্টার মুখ্য সচিব এম সিরাজউদ্দিন মিয়া। প্রধান অতিথির বক্তব্যে মুখ্য সচিব এম সিরাজউদ্দিন মিয়া বলেন, ই পাসপোর্ট সেবা চালু করা হলে জাপান থেকে ভ্রমণ ও ইমিগ্রেশন আরও সহজ হবে। সরকার প্রবাসীদের কল্যাণে নানা পদক্ষেপ গ্রহণ করেছে। বিভিন্ন দেশে সময় মতো পাসপোর্ট পাওয়া নিয়ে প্রবাসীদের দীর্ঘদিনের যে অভিযোগ ছিল, সরকার তা সমাধান করেছে। এখন স্বল্প সময়ের মধ্যে প্রবাসীরা পাসপোর্ট হাতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, প্রবাসীদের পাসপোর্ট সেবা সহজ করার লক্ষ্যে বর্তমান সরকার প্রবাসীদের জাপানে বাংলাদেশ দূতাবাস থেকে ই পাসপোর্ট সকল সেবা পাবেন। রাষ্ট্রদূত মোহাম্মদ দাউদ আলী বলেন, জাপানে ই পাসপোর্ট সেবা চালুর মাধ্যমে এখনকার প্রবাসী বাংলাদেশিদের দীর্ঘদিনের একটি দাবি পূরণ করা হয়েছে। বর্তমান সময়ে নাগরিকগণ ই পাসপোর্ট সেবা খুব সহজে পাবেন। এতে বিশেষ অতিথি হিসাবে বক্তব্য দেন ই পাসপোর্ট ও স্বয়ংক্রিয় বর্ডার নিয়ন্ত্রণ ব্যবস্থাপনা প্রকল্পের সহকারী প্রকল্প পরিচালক মেজর আবু বকর মোহাম্মদ সিদ্দিকুর রহমান। অনুষ্ঠানের অন্যদের মধ্যে ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর ই পাসপোর্ট প্রকল্পের কর্মকর্তা, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের প্রতিনিধি, জাপানে বসবাসরত বাংলাদেশ কমিউনিটির সদস্য, দূতাবাসের কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন। বর্তমান সময়ে বাংলাদেশ দূতাবাসে ই পাসপোর্ট সেবা চালু করা হয়েছে। নাগরিকগণ খুব সহজে ই পাসপোর্ট সেবা পাবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।